আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম স্কাইলাক্সের শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে চেরি এবং শামু সিল্কের বোরকাগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব এবং প্রত্যেকটা বোরকার সাথে কিন্তু একটা করে হিজাব থাকবে সেম ফ্যাব্রিক্সের মধ্যে, আর অফার মূল্য থাকবে ষোলোশো টাকা। আমি কিন্তু আগেই আপনাদেরকে জানিয়ে দিলাম যে কটা borka দেখাবো প্রত্যেকটা আজকে আপনার ষোলোশো টাকা অফারে পেয়ে যাবেন হিজাব সহকারে। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা চেরি কাপড়ের মধ্যে অ্যাডজাস্টেবল কোটির মধ্যে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কে কাজ করা, সুতো এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দর। আর চেরি কাপড়টা কিন্তু অনেক ভালো, আপনারা ধরলেই বুঝতে পারবেন অনেক ভালো মানের। হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা আছে। সো এই টাইপের কিন্তু বোরকাগুলো এখন আপনার অফার প্রাইসে ষোলোশো টাকায় নিতে পারবেন স্কাইলাক্সের শোরুম থেকে। এটা কিন্তু একটা ধামাকা অফার, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। একটা হিজাব খুলে দেখাচ্ছি আপনাদের সাইজটা আর কি, এরপরে সবগুলো কিন্তু ভাঁজের মধ্যে থাকবে, সবগুলো হিজাব কিন্তু এরকম সাইজের মধ্যে পেয়ে যাবেন। অনেক বড় হিজাব থাকবে সাথে। এই যে দেখেন হিজাবটা কিন্তু অনেক বড় এবং সাইডে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আমি সাইডের কাজটা আপনাদের দেখাই, এই যে দেখেন সাইডে স্টোন ওয়ার্কের কাজ করা। সো এগুলো এখন আপনার অফার প্রাইসে ষোলোশো টাকায় নিতে পারবেন। আমি আপনাদের বিভিন্ন ডিজাইনে বিভিন্ন কালারে আপনাদের বোরকাগুলো দেখাবো, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। আমি আবারও বলছি আজকে যে কটা borka দেখাবো অফার মূল্য থাকবে ষোলোশো টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। আমি আবারও বলছি যারা আগে অর্ডার করবেন তারা আগে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটার সাথে একটা করে হিজাব থাকবে, ষোলোশো টাকা অফারে আপনারা পাচ্ছেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আমি আপনাদের বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখিয়ে দিব। প্রথমে চেরি কাপড়ের বোরকাগুলো দেখাবো, এরপর শামু সিল্কেরগুলো আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা borka বিভিন্ন ডিজাইনে পাবেন। এটা কিন্তু অ্যাডজাস্টেবল কোটির মধ্যে আপনারা পাচ্ছেন, ষোলোশো টাকা অফারে পাচ্ছেন। প্রত্যেকের সাথে একটা করে হিজাব থাকবে। এই যে দেখেন হিজাবটা এটার উপর আমি রেখে আপনাদের দেখিয়ে দিলাম। সো পরবর্তী ডিজাইনে আমরা যাচ্ছি। বিভিন্ন ডিজাইনের বোরকাগুলো আজকে আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ অফার মূল্যে ষোলোশো টাকা অফারে পাবেন। প্রত্যেকটার সাথে একটা করে হিজাব থাকবে। এই যে দেখেন এটারও কিন্তু একেবারে উপর থেকে, ভাই একটু ধরেন, হ্যাঁ এই যে দেখেন উপর থেকে একবারে নিচ পর্যন্ত দেখেন শেরন স্টাইলের গর্জিয়াস কাজ করা, স্টোনওয়ার্কে কাজ করা আছে, অনেক সুন্দর, হাতাও কাজ করা এবং প্রত্যেকের সাথে ম্যাচিং কিন্তু একটা করে হিজাব থাকবে। এই যে দেখেন হিজাবটা স্টোনওয়ার্কে কাজ করা। সো এগুলো এখন আপনার ষোলোশো টাকা অফারে পাচ্ছেন স্কাইলাক্সের শোরুম থেকে। যারা আগে অর্ডার করবেন তারা আগে নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর দেখেন বোরকাগুলো অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাচ্ছেন, চেরি কাপড়ের মধ্যে হেভি গর্জিয়াস, প্রত্যেকের সাথে একটা করে হিজাব থাকবে, চেরি কাপড়ের মধ্যে হিজাবটা থাকবে, ষোলোশো টাকা অফার মূল্যে পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে কিন্তু বিভিন্ন ডিজাইনের বোরকাগুলো অফার মূল্যে আপনাদেরকে দেখাবো। শামু সিল্কের বোরকাও আছে, দেখাবো। এই যে দেখেন এটা অ্যাডজাস্টেবল কোটির মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং হিজাব থাকবে। এই যে দেখেন এটা সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে হাতের সাইডেও কাজ করা আছে, কফলিনও কাজ করা। আর এই যে দেখেন হিজাবটা প্যানেলে কাজ করা আছে। এগুলো আপনার ষোলোশো টাকা অফারে পাচ্ছেন। আমি আজকে আপনাদের সব অফারের বোরকাগুলো দেখাবো। যারা অফারে borka নিতে চান এই বোরকাগুলো আপনারা মিস করবেন না, দ্রুত নিতে পারেন আপনারা, কারণ এগুলো কিন্তু স্টক সীমিত ভাইদের কাছে। যারা আগে অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে তারা আগে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকের সাথে একটা করে ম্যাচিং কিন্তু হিজাব পেয়ে যাবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এক এক করে। এগুলো চেরি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর দেখেন।
এগুলো কিন্তু মার্কেটের মোস্ট ডিমান্ডেবল বোরকাগুলো আপনাদের দেখাচ্ছি। এখন কিন্তু আপনারা অফার প্রাইসে পাচ্ছেন, দেখেন ষোলোশো টাকায়, অনেক সুন্দর চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন, ম্যাচিং কিন্তু হিজাব থাকবে। আর যারা আগে চলে আসবেন তারা কিন্তু আগে নিতে পারবেন, যারা আসতে পারবেন না তারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন এটা কালো কালারের মধ্যে অনেক সুন্দর, ষোলোশো টাকা অফারে পাচ্ছেন, প্রত্যেকটার সাথে একটা করে হিজাব থাকবে, চেরি কাপড়ের মধ্যে আপনারা এই বোরকাগুলো পাচ্ছেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি, এখন আপনাদের শামু সিল্কের মধ্যে দেখাবো। গাইস এখন যে বোরকাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার শামু সিল্ক চেরি মিক্সডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। শামু সিল্ক চেরি মিক্সডের মধ্যে পুরোটাই কিন্তু আপনারা অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, যারা স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান বা সুতোর কাজ ছাড়া তারা কিন্তু এই বোরকাটা নিতে পারেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনাদের মাঝে মাঝে অনেকে আছেন যারা মানে শামু সিল্কের মধ্যে পড়তে চান স্টোন ওয়ার্ক ছাড়া, তারা কিন্তু এই বোরকাগুলো নিতে পারেন। এগুলো শামু সিল্ক আর কিছু চেরি ফ্যাব্রিক্সের মিক্সড আছে। সো এইভাবে বোরকাটা তৈরি। সো এগুলো আপনারা অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাচ্ছেন, সাথে কিন্তু একটা হিজাব থাকবে। এই যে দেখেন হিজাবটা সাইডে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন শামু সিল্কের কাজ করা, অনেক সুন্দর। আর এটার কালার আছে না ভাইয়া এই টাইপের, এটার মধ্যে বিভিন্ন প্রিন্ট আছে আর কি, বিভিন্ন প্রিন্ট আছে, আমি আপনাদের দেখাচ্ছি। যারা শামু সিল্কের মধ্যে borka নিতে চান, স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান, তারা কিন্তু শামু সিল্কের এই বোরকাগুলো অফার প্রাইসে ষোলোশো টাকা নিতে পারবেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে হিজাব থাকবে। এই যে দেখেন ম্যাচিং হিজাব। ওকে, আমরা পরবর্তী ডিজাইনে যাচ্ছি। এগুলো সব শামু সিল্কের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। শামু সিল্ক চেরি মিক্সড আছে। এই যে দেখেন, আপনারা কিন্তু চাইলে কোটিটা কিন্তু এভাবে খুলেও পড়তে পারবেন বা বেঁধেও পড়তে পারবেন। এগুলোর প্রাইস পড়বে ষোলোশো টাকা অফার মূল্য। সো এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি, সর্বশেষ যে ডিজাইনটা শামু সিল্কের মধ্যে। এই যে দেখেন এটা অনেক সুন্দর, এটা কিন্তু অ্যাডজাস্টেবল কোটির মধ্যে আপনারা পাচ্ছেন। সো এগুলো এখন আপনারা ষোলোশো টাকা অফারে পাচ্ছেন স্কাইলাক্সের শোরুম থেকে। প্রত্যেকটার সাথে একটা করে হিজাব থাকবে। যারা আগে অর্ডার করবেন তারা আগে নিতে পারবেন। আর আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমি অ্যাড্রেসটা আপনাদের বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail. আপনারা এই ঠিকানায় চলে আসবেন আর এই মার্কেটের দোতলায় আপনারা চলে আসবেন স্কাইলাক্সের শোরুমে। শপ নম্বর হচ্ছে তিন বাই উনচল্লিশ, শপ নম্বর হচ্ছে তিন বাই উনচল্লিশ। এই ঠিকানায় চলে আসলে এই ডিসকাউন্ট অফার এই বোরকাগুলো সরাসরি দেখে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।